আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দিয়ে যাচ্ছি, আপনাদের এলাকার যত উন্নয়নের কাজ বাকি আছে, আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু মহোদয় আমাকে যেহেতু সন্তানের মতো ভালোবাসেন, উনিও কোনোদিন আমার বাবার জন্য ভোট চান নাই, কিন্তু এইবার ইলেকশনে উনি কিন্তু দুইটা মিটিং করে সবার কাছে মেসেজটা দিয়ে গেছেন যে শাহিনকে উপজেলা চেয়ারম্যান বানাতে হবে। শাহিনের মতো ছেলের উপজেলা চেয়ারম্যান পরিষদের দরকার। যদি সে চেয়ারম্যান হয় তবে তাকে নিয়ে আমি তারাইলের উন্নয়নের কাজগুলো করতে পারবো। উনি বলে গেছেন না, আপনারাও কিন্তু এইভাবেই চেয়ারম্যানটা বানাইছেন। আপনাদেরকে যেভাবে যে কেউ বলে থাকুক, কিন্তু আপনারা ওই পথে যান নাই। আপনারা চুন্নু সাহেবের ইজ্জত রেখেছেন, ওনার কথা রেখেছেন, ওনার সম্মান রেখেছেন। এবং আমি আমার পরিবারের যে মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেবের পরিবার কোনো মানে নিরাপদ পরিবার, এই পরিবারে কেউ অত্যাচারী না, জুলুমবাজ না। এই পরিবারে যারা আছে তারা মানুষকে ভালোবাসে, সম্মান করে, ইজ্জত করে। তারা মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, তারা খাজনার ব্যবসা করে না, তারা সুদের ব্যবসা করে না। আর এই জন্যই কিন্তু আপনারা আমাকে ভোট দিয়েছে, ঠিক না? আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমার আসলে ইলেকশনের পর থেকে আমি যে দৌড়াদৌড়ি করছি, এইবার যে ইলেকশনটা আসলে অনেক পরিশ্রমের ইলেকশন হয়েছে, দুজন ক্যান্ডিডেট থাকাতে পরিশ্রমটা একটু বেশি হয়েছে আর কি। ক্যান্ডিডেট তিনজন আসেন পয়লা, পরে আরেকজন অসুস্থতা দেখা সরে গেছে, আমাদের হারুন চাচা। পরে অসুস্থ মানুষ পরে দিয়ে আবার হুন্ডা নিয়ে টিভি দৌড়াদৌড়ি করছে। অসুস্থ হইলে তো মানুষ হসপিটালে ভর্তি থাকে, নাহলে বাসার থাকে। পরে দিয়ে হুন্ডা লয়ে দৌড়ে। গতবার আমার ইলেকশন করছে না হারুন চাচা, আমার সাথে ছিল। আমার জানা মতে তার সঙ্গে আমি কোনো ধরনের বেয়াদবি করি নাই। এই 5 বছরে আমি তাকে আমার বাবার আসনে তাকে রাখছি। এরপরও কি মনে করে যে হুন্ডা লয়ে দৌড়ছে, একমাত্র আল্লাহ তাআলাই কইতে পারবো। কারণ আমি তাকে আমার বাবার সাথে, উনি চেয়ারম্যান ছিল, আমি ওনার বাবা, আমার বাবার যে জায়গা, যে চেয়ার, যে আসন, এই জায়গাতে আমি তার রাখছি। কিন্তু কয়েকদিন আগে মনে গেছিল এই ফেল করার পরে হুন্ডা মার্কা ক্যান্ডিডেটের কাছে পূজা নিলে গেহেন তো অপদস্থ হয়ে আইছে কিন্তু, হ্যাঁ অপদস্থ হয়ে আসছে। আমি মনে করি আসলে এক জায়গায় থাকাটাই ভালো, কি বলেন? আপনারা গরিব মানুষ, আমি কি আপনারা খাওয়াই? ওই যে ইলেকশন গেছে গা, এখন কি হুন্ডার বেটা খাওয়াইবো না আমি খাওয়াইম? খাওয়াইম সাকিয়াম খাওয়াইবো কেউ?
হয়তো মাসে একদিন আইলে হুন্ডার বেটা আইব না আমি, কিন্তু এই 500-1000 টাকা হয়তো ইলেকশনের সময় অনেকে অনেকে দিছে, বা 2000 টাকা দিচ্ছে, বা একটা সাবানের কোটটা বা একটা কিতা জর্দার কোটটা, পান সুপারি এটা দিছে, ঠিক না? এইটা তো দিন যেত না। দেখো, আপনারা প্রমাণ করছেন যে জর্দার কোটটার পান দিয়ে বাইরে কাম হইতো না, ঠিক আছে না? হ্যাঁ, এটা দিচ্ছেন না দেখে তো আমি চেয়ারম্যান হিসেবে। আমরা তো খালি একটু লাল চা খাওয়াইছি, আর কিছু খাওয়াইছি কি আমি? লাল চাটাও ঠিক মতো পাইছেন না আপনারা। কিন্তু এরা তো সাবান সুবান এটা কি প্যাকেট ট্যাকেট বানায়া খুব খাওয়াইছে, দিছে। তা আমি বলি আপনাদেরকে, আসলে এই আপনাদের যে প্রেমটা নিঃস্বার্থভাবে আমার সাথে করছেন, আমিও আপনাদের সাথে নিঃস্বার্থভাবেই করবো। আর যারা টাকা পয়সা খরচ করে চাইছেন চেয়ারম্যানে, তো এরা গেলে কিন্তু টেয়া লাগলো, ঠিক আছে না? কারণ এই টেয়া তোমার তোমার তুলন লাগলো। আমার তো আর এই আমার টেয়া পয়সা বেশি একটা খরচ হচ্ছে না, আমার মারও তো টেয়া তুলনা হতো না। কারণ আমি রাজনীতি করি, আমার বাবা আমার মরহুম কামালউদ্দিন ভাই কাঞ্চন, আমার দাদা ছিলেন আমানি ভূঁইয়া সাহেব, তাড়াইল উপজেলার একজন ন্যায় বিচারক ছিলেন। ওনার আমাদের যে পারিবারিক যে ঐতিহ্যটা আছে, যে সুনামটা আছে, এটা ধরে রাখার জন্য। এরপর আমার গার্জিয়ান হিসেবে আছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু সাহেব, একজন ভালো মানুষ। তাড়াইলের ইতিহাসে এরকম নেতা আগামী 100 বছরও জন্ম নেবে না, আগামী 100 বছরও এরকম ভালো মানুষ জন্ম নেবে না। উনি আছেন বিধায় আমরা সকলেই ভালো আছি, সকলেই দল মত নির্বিশেষে সবাই আমরা একত্রিত আছি। আজকে যে প্রতিপক্ষ এসেছিল, তারা গত এমপি ইলেকশনেও এমপি সাহেবের বিরোধিতা করছে। এইবার চাইছিল এমপি রে যেহেতু পারে নাই, আমাকে যদি হারাইতে পারে তাহলে এমপি রে আরো লইল। কিন্তু আল্লাহ তো সবকিছু হেন থেকে হিসাবটা তো হেন তো, ঠিক না? গাছের পাতা কি নড়ে আল্লাহর ইশারা ছাড়া? এরাও অনেক পায়াসারি, এরাও অনেক সম্পদ, এরাও অনেক টাকা পয়সা, বাজারের ঘর যা আছে সব তাদের। কিন্তু পাবলিক কি তাদের পক্ষে ভোট দিছে? 7000 ভোটের ডিফারেন্স আছে। কে নিলে তিনজন থাকলে বুঝতাম না যে কোটি ভোটের ডিফারেন্স হয়েছে। খেলা তো হয়েছে দুইজনের, তিনজন থাকলে মাত্রা মধ্যে তাহলে বুঝুন যেন কেডা ভোট কোটি কেডা কোটি পায়। তা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন হৃদয় থেকে, অন্তর থেকে, আমিও আপনাদের নিঃস্বার্থভাবে যেভাবে দিয়েছেন, আমিও আপনাদেরকে আগামী 5 বছর হৃদয় থেকে, অন্তর থেকে এবং নিঃস্বার্থভাবে আপনাদেরকে কাজ করে যাব এবং ভালোবাসা দিয়ে যাব।
আপনারা যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো সময় আমার বাসায় যাবেন, অফিসে যাবেন, নাহলে আমার পার্টি অফিসে যাবেন। আমি তারাইলি আছি, আমার বউ বাচ্চা তারাইলি থাকে। আমি আমার বউ বাচ্চা মানুষই থাকে না, তারাইলি থাকে, বুঝছেন না? কারণ আমি জানি যে আমি যদি আমার বাড়ি হলে যদি বাড়িতে না থাকে তাহলে একটা চা খাওয়ানোর লোক বাড়িতে থাকবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমার কাছে গেলে কারো মাধ্যম ধরতে হবে না। আর আমার সঙ্গে যে নেতারা যারা আছে, এই নেতারা হলো আমার বেশিরভাগই আমার বাবার বন্ধু মানুষ, তারাও নিঃস্বার্থভাবে আমার জন্য কাজ করছে। আমার বাবার আমলের মানুষ, এরা বাবার আমার আব্বার সাথে প্রেম করছে বিধায় আমার সাথে গার্জিয়ান হিসেবে আমার সাথে আছে। এখানে কোনো অন্য কোনো সম্পর্ক নাই। আর অন্যান্য যারা অন্যান্য দলের মনে করেন আমার সাথে যারা আছে, অন্যান্য দলের যারা আছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বলেন, তারা আমার আদর্শ বা চরিত্র দেখে আমার প্রতি আসছে। আমার বাবার আদর্শ চরিত্র। আমি যে চেয়ারম্যান হয়েছি শুধু জাতীয় পার্টির ব্যানারে আমি চেয়ারম্যান হই নাই, আওয়ামী লীগের আমি অনেক ভোট পেয়েছি, বিএনপির ভালো একটা ভোট আমি পেয়েছি, এবং অন্যান্য দলের সকল দলের সাধারণ কেটে খাওয়া যে মানুষগুলো ঘাম জড়ায় পয়সা কামায়, এই যে গামছা দিছে, এটা কিন্তু গাম মুছনের লাগে, কিন্তু মাথার বানছে, ঠিক না? গাম পার্টি কিন্তু আমারে ভোট দিছে, গাম পার্টির ভোটে কিন্তু আমি চেয়ারম্যান হচ্ছি। ধান কাটা যেগুলো চলতেছে, এগুলো তো সব ধান কাটার মধ্যে না, এবার খালি হুন্ডা হুন্ডা খালি শব্দ পাই। আমি মনে মনে কই, লোকটি খালি ধান কাটতে উঠতে লোক উঠলে পরে বুঝতে পারবো ঘটনাটা কোন ধরনের। যে ধান কাটা শেষ হয়েছে পরে তো খালি রঙ্গল, আর কোনো শব্দ নাই, ঠিক আছে না? যে গান ধরা পার্টি, এদের গানের মধ্যে আল্লাহ থাকবে। এদের মুখে যেটা বাইরে আপনি দেখবেন, গরিবের মুখে যেটা বাইরে এটাই ফলে কিন্তু শেষে, কারণ তারা ছলনা জানে না, তারা বাটপারি চিটারি জানে না, তারা পরিশ্রম করে খায়। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমার বাবাও ছিল গরিবের বন্ধু। আপনারা এই ধারায় আমাকেও আপন মনে করেন, আমাকে সন্তানের মতো মনে করেন যে কাঞ্চন ভাই ছেলে শাহীন আমাদের সন্তান, আমাদের ভাই, এই আপন মনে করেন বিধায় কিন্তু আমি আজকে চেয়ারম্যান হয়েছি, নাহলে হইতে পারতাম না। আমার রাজনৈতিক কেরিয়ার কিন্তু আমার বাবা এই কেরিয়ারটা আমার তৈরি করে গেছে, আমার বাবা সৃষ্টি করে গেছে এই প্রেমটা। আমার বাবা আমার চেয়েও সাদামাটা মানুষ ছিল। উপজেলা চেয়ারম্যান হিসেবে বড় গাড়িটা বেশি ব্যবহার করছে না, কিন্তু মোটর সাইকেল নিয়ে চলছে। না? এখন আমি বড় গাড়িটা চালাই যে এটা সরকারি একটা গ্যাস দেয়, একটা তেল দেয়, এটা যদি ব্যবহার না করে এটা ঘুরে যায়, তো এটা ঘুরে যায় লাভ কি? এটা তাও এটা খরচ তো কম হয়ে।
ঠিক আছে না? আর আমার প্রোগ্রামও বেশি, চারটে পাঁচটা প্রোগ্রাম থাকে, সভা থাকে, দরবার থাকে, সালিশ থাকে এবং দাওয়াত থাকে, জানাজা থাকে। আগের চেয়ে মুভমেন্টটা একটু বাড়াইছি আমি ইচ্ছা করি যে আব্বার তো বয়স হয়ে গেছিল, আমার তো পরিশ্রম করার মতো শক্তি আল্লাহ দিছে, আব্বার সুনামটা আমার আরো বাড়াইতে হবে। এই জন্য কিন্তু আমি একটু মুভমেন্টও বেশি করি। আমার গাড়ি দেখবেন রোডও ভর্তি আছে, আছে না? এটা কি বন্ধ আছে একদিনের লেগে? ড্রাইভার একজন আছে, এক ড্রাইভার আমি চাকরি করতাম না, আমি চাকরি ছাড়ি দেওয়া দেন না। মানে কত দিনের রাতে আর কত ধরবো। আমার অনেক বন্ধুরা আছে যারা ড্রাইভারের কাজ করে, আর এদেরকে বইলা বুঝায় আমি কিন্তু এই প্রোগ্রামগুলো আমি করি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, গতবার তো আমার বাবার রক্তের উপর বিশ্বাস করে আপনারা ভোট দিছিলেন, এবার তো আমার পরিশ্রমটা যোগ হয়েছে না, আমার আদর্শটা যোগ হয়েছে না।